কি ভাই, পার্টি ফার্টি হবে তো নাকি? টাকা নেই? আরে তোরা কি সারা জীবন কি ভিখারি হয়ে থাকবি? গরিব কোথাকার। ঠিক আছে ছাড়, তোদের টাকা আমি দেবো। হ্যাঁ, অ্যাশ করবি অ্যাশ করবি, মানে একটু তো ইনকাম করার চেষ্টা কর। সত্যি তোরা ভাগ্য করে একটা বন্ধু পেয়েছিস, ধনী বন্ধু। মানে ধনী পেয়েছিস বলে যা খুশি তাই করে নিবি? হ্যাঁ, তোদের কি লালন পালন আমি করব? সত্যি। ঠিক আছে ঠিক আছে, তোদের দায়িত্ব আমি নিচ্ছি, যা। আরে না নয়, ছোটোখাটো হোটেলে আমরা খাই নাকি? ওটা তো গরিবরা খায়। ঠিক আছে, five star hotel, five star হোটেলে বুক কর। হ্যাঁ হ্যাঁ। আরে হ্যাঁ, মদ থাকবে না মানে তুই পাগল আছিস নাকি? ধ্যাস, আরে ওগুলো ভিখারিরা খায়। শোন, হ্যাঁ, Black Dog, Black Dog, Black Dog শুনেছিস তো? হ্যাঁ, ওইটাই খাওয়াবো। ঠিক আছে ঠিক আছে, রাখ। ভাই সবসময় একটা কথা মাথায় রাখবি, জীবনে কিছু উন্নতি করতে গেলে না গরিবদের দান করতে হয়। তুই সেটা মানিস তো? না, তুই সেটা মানিস কি মানিস না? মানিস। ভাই 200 টাকা ধার দেন না, খুব অসুবিধার মধ্যে আছি।